আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, ও সাহাবার দল, বলো না বলো না, ইসলামের জন্য তোমরা কি বিসর্জন করেছো? কোরআন শিখার জন্য তোমরা কি বিসর্জন করেছো? হাদিস শিখার জন্য, আল্লাহর পথে চলার জন্য, নামাজ পড়ার জন্য, সৎ আদেশ করার জন্য, ইসলামের পথে চলার জন্য, মা বাবার আদেশ মানার জন্য, ভাই বোনের সম্পর্ক রক্ষার জন্য, প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য তোমরা কতটুকু মেহনত করেছো? এই মুহূর্তে একজন সাহাবী দাঁড় হয়ে গেছে। সাহাবীর নাম হলো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। নামটা কি বলেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা। খাব্বাব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের জন্য কি করেছি? ইসলামের জন্য তিনি জামাটা খুলে দিয়েছেন। জামাটা খোলার পর আমার রাসূল দেখছে খাব্বাবের পিঠের ভিতরে কোনো গোশত নাই, শুধু হাড্ডিগুলো দেখা যায়, হাড্ডিগুলো দেখা যায়। আমার রাসূল দেখে দেখে চোখ দিয়া পানি পড়ে, হায় রে খাব্বাব, তোমার পিঠে দেখি কোনো গোশত নাই, শুধু রক্তগুলো ঝরছে, শুধু রক্তগুলো ঝরছে। খাব্বাব, তোমার পিঠের এই অবস্থা কেন? খাব্বাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইসলাম গ্রহণ করলাম, যখন কালিমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাটা পড়লাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক, আমার মনিব আমাকে উত্তপ্ত গরম বালুর উপরে শোয়া দিয়েছে, কয়লার উপরে শোয়া দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই কয়লার কারণে আমার পিঠের চামড়াগুলো পুড়ে গিয়েছে, পুড়তে পুড়তে আমার এই চামড়াগুলো পড়ে পড়ে ওই কয়লাগুলো নিভে গিয়েছে। আমার রাসূল এই কথাটা শুনে জমিনের ভিতরে বেহুশ হয়ে যায়, কান্নায় বিভোর হয়ে যায়। ও খাব্বাব, তুমি এত কষ্ট করেছো, তারপর তুমি ইসলাম ছাড়ো নাই, তারপর তুমি কোরআন ছাড়ো নাই, তারপর তুমি হাদিস ছাড়ো নাই, তারপর তুমি ইসলাম থেকে পৃথক হয়ে যাও নাই। ও খাব্বাব, তুমি স্মরণ রাখো, যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সুসংবাদ দিবে, তোমাকে ব্যতীত জান্নাতে যাব না। বলেন না সুবহানাল্লাহ।